আসসালামু আলাইকুম। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি যে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন। সো আজকে আমরা দেখলাম যে ঢাকার রাজপথ আস্তে আস্তে প্রকম্পিত হওয়া শুরু করছে। মাঠের রাজা বাংলাদেশ আওয়ামী লীগ আবার মাঠে সদর্পে বীরের মতো রাজপথে অবস্থান করছে। সো যেই সব বীরেরা এই রাজপথের নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে মাথা অবনত করে তাদেরকে সালাম যে আপনারা হচ্ছেন এই জাতির বীর, বাংলাদেশ আওয়ামী লীগের বীর, আপনারা হচ্ছেন রাজপথের রাজা। আমি একটি কথা বারবার বলেছি যে পৃথিবীর কোনো শক্তি আওয়ামী লীগকে দাবায় রাখার মতো শক্তি সামর্থ্য নাই যখন আওয়ামী লীগ ইউনাইটেড থাকে। আর পৃথিবীর কোনো শক্তি আপনাকে ক্ষমতায় এনে দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত রাজপথের মানুষ, যতক্ষণ পর্যন্ত রাজপথের আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত রাজপথে গর্জে না উঠবে। সো তাই সবচেয়ে ভালো লক্ষণ, সবচেয়ে ভালো দিক হচ্ছে আমাদের রাজপথের নেতাকর্মীরা রাজপথে নামতে শুরু করেছে। মাঠের রাজা আওয়ামী লীগ মাঠেই শোভা পায়, মাঠে রাজপথে রাজনীতিতে সক্রিয়। এটাই সবচেয়ে বড় আজকের বড় পাওয়ার। মাঠের রাজনীতির নেতাকর্মীরা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে নেওয়ার জন্য, আওয়ামী লীগকে আবারও পুনরুজ্জীবিত করার জন্য, ক্ষমতায় আনার জন্য রাজপথে তাদের সক্রিয় ভূমিকা পালন করছে। এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা পার্টির এই দুর্দিনে, পার্টির এই ক্রান্তিকালে যারা রাজপথে থেকে অবদান রাখছে, তাদের অবদান ইনশাল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ কখনো ভুলবে না ইনশাল্লাহ। তারা অবশ্যই এই রাজপথে এই ভূমিকার জন্য তারা অবশ্যই বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার থেকে তারা পুরস্কার পাবে। আরেকটি কথা বলতে চাই, একটি ঘোষণা দিতে চাই আজকে। সেই ঘোষণা হচ্ছে যে পার্টির এই দুর্দিনে, পার্টির এই ক্রান্তিকালে যারা জীবনের রিস্ক নিয়ে পরিবারকে বিপর্যস্ত রেখে, পরিবারকে রিস্কের মধ্যে রেখে, নিজকে নিজের জীবন বিপন্ন রেখে যারা রাজপথে আজকে এই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, তাদের জন্য একটি ঘোষণা আমি দিতে চাই, আমরা দিতে চাই জনগণের পক্ষ থেকে, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে, শেখ হাসিনার সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা একটি ঘোষণা দিতে চাই যে সেটি হচ্ছে যে যাদের নেতৃত্বে যারা রাজপথে মিছিল করবে এবং যাদের নেতৃত্বে রাজপথে মিছিল হবে, তাদেরকে আমরা একটি উপাধিতে ভূষিত করতে চাই। যে সেই উপাধিটি হচ্ছে যে যারা রাজপথে মিছিল করবে, যাদের নেতৃত্বে রাজপথে মিছিল হবে, তাদের উপাধি দেওয়া হবে রাজপথের রাজা। তাদের নামের পিছে রাজপথের রাজা এই উপাধিটি থাকবে।
যখনই মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশের মাধ্যমে তাদেরকে এই উপাধি দিয়ে তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে এবং তারা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার কাছ থেকে এই রাজপথের রাজা উপাধির সার্টিফিকেট গ্রহণ করবে ইনশাল্লাহ একদিন, যখন বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশে আসবেন। সো তাই আমরা সকলকে বলবো যে যতক্ষণ পর্যন্ত রাজপথে আমরা সক্রিয় হতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা ঘুরে দাঁড়াতে পারবো না। তাই সকলকে বলবো, বাংলাদেশের প্রত্যেকটি, আমি জানি বাংলাদেশের প্রত্যেকটি এমপির, মন্ত্রীর, জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, নগরের সভাপতি, সাধারণ সম্পাদক, প্রত্যেকটি ইউনিটের এবং উপজেলা এবং কি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকদের বড় বড় মিছিল করার সক্ষমতা আছে। তাই এখন আর সময় নষ্ট না করে এখনই রাজপথে সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে সকলকে নামতে হবে। এছাড়া আমাদের কোনো বিকল্প নাই। দেয়ালে পিঠ ঠেকে গেছে ভাই। আপনি যখন একটা মিছিল যখন হবে, দুইটা মিছিল যখন হবে, তাদের উপরে অত্যাচার হবে, নির্যাতন হবে বা তাদেরকে জেলে নিবে। কিন্তু যখন আপনি সব জায়গায় যখন মিছিল বের করবেন, কতজনকে নিবে ভাই? আরেকটি কথা মনে রাখবেন, জেলে যখন নিবে, একজনকে যখন জেলে নিবে, তখন ওই এলাকার পাড়া প্রতিবেশী, পরিবার পরিজন সকলে আপনার পক্ষে চলে আসবে, কারণ আপনার সাথে তারা সকলে রিলেটেড, আপনার প্রতি সহমর্মিতা জানাবে এবং এই ইউনূসের বিরুদ্ধে তারা আস্তে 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 দিন দিন বিক্ষুব্ধ হতে শুরু করবে। তাই সকলে আমাদের এখনই রাজপথে নামতে হবে, এর কোনো বিকল্প নাই। আমি একটি কথা বলছি, যে একটি ঘোষণা করছি যে আমি আমার এক বোনকে নিয়ে, আমার এক বোনের সাথে আজকে সকালে কথা হয়েছে, আমার এই বোনকে আমি সহযোগিতা করব এবং এই বোনের নেতৃত্বে ঢাকা শহরে সবচেয়ে বড় মিছিলটি ঢাকা শহরে ইনশাল্লাহ হবে। আমরা করব ইনশাল্লাহ, কথা দিচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে, ঢাকা শহরে সবচেয়ে বড় মিছিলটি করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, এই মিছিলটি ইনশাল্লাহ হবে। আর যারা এই সময়ে, যারা এই দুর্দিনে যারা এই তাদের নেতৃত্বে এই মিছিলটুকু হবে, তাদেরকে আমরা উপাধিতে ভূষিত করব রাজপথের রাজা। সো তাই আজকে থেকে এই পর্যন্ত বাংলাদেশে আমাদের যদি কারো অন্য কারো কোনো ডকুমেন্টস প্রমাণ থাকে, তাহলে সেটা প্রোভাইড করবেন, আমরা সেটা করব। কেউ যেন বাদ না যায় এই উপাধি থেকে। যারা রাজপথে, যাদের নেতৃত্বে রাজপথে মিছিল হবে, তাদের নাম হবে রাজপথের রাজা, তাদের উপাধি হবে রাজপথের রাজা নামের পূর্বে। সো আমি এই পর্যন্ত চারজন নেতার নেতৃত্বে, এই পর্যন্ত চারজন নেতার নেতৃত্বে ঢাকা শহর মিছিল হয়েছে, কার্যক্রম হয়েছে। সো আমি তাদের উপাধি ঘোষণা করছি, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য উপাধি ঘোষণা করছি। তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছ থেকে এই সার্টিফিকেট নিবে, রেসকোর্স সোহরাওয়ার্দী উদ্যান থেকে ইনশাল্লাহ নিবে। সো আপনারা যারা এই মিছিল করবেন, তারাই সেই উপাধি পাবেন।
প্রথম যে মিছিলটি করেছে যে লিফলেট বিতরণ কর্মসূচিতে, প্রথম মিছিলটি করেছে, লিফলেট বিতরণ কর্মসূচিতে প্রথম উৎসাহ জুগিয়েছেন আমাদের ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি শেখ সোহেল রানা টিপু। আমরা তাকে রাজপথের রাজা উপাধিতে ভূষিত করলাম। তার নামের পিছে আজকে থেকে হবে রাজপথের রাজা শেখ সোহেল রানা টিপু। সকলে যখন সে যেখানে যাবে তার নামের পিছনে এই কথাটি লিখবেন, রাজপথের রাজা শেখ সোহেল রানা টিপু। তারপরে দ্বিতীয় যে মিছিলটি করেছেন, যার নেতৃত্বে মিছিলটুকু হয়েছে, বড় মিছিল হয়েছে, নেতৃত্ব স্থানীয়, সে হচ্ছে ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ ভাইয়ের নেতৃত্বে হয়েছে। সো শাহ আলম মুরাদ ভাইকে আমরা রাজপথের রাজা উপাধিতে ভূষিত করলাম। সো আপনারা যখন শাহ আলম মুরাদ ভাইকে যখনই তাকে সম্বোধন করবেন, তাকে বলবেন তার নামের পিছনে রাজপথের রাজা শাহ আলম মুরাদ এই নামে রাখবেন। তাকে আজকে থেকে রাজপথের রাজা শাহ আলম মুরাদ ভাই হিসেবে উপাধিতে ভূষিত করা হলো। তারপরে এই গত সপ্তাহে মিছিল করেছেন 3-4 দিন আগে আমাদের সাবেক ছাত্রনেতা মাজহার আনাম ভাই, দারুসালাম থানা ছাত্রলীগের, থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, মহানগর আওয়ামী লীগের নেতা এবং সাবেক ছাত্রনেতা মাজহার আনাম ভাই, ওনার নেতৃত্বে বিশাল মিছিল হয়েছে। সো মাজহার আনাম ভাইকে আমরা রাজপথের রাজা উপাধিতে ভূষিত করলাম। মাজহার আনাম ভাই দুনিয়াতে যতদিন জীবিত থাকবেন এবং মৃত্যুর পরেও তার নামের উপাধির পিছে ঘোষণা থাকবে রাজপথের রাজা মাজহার আনাম। তারপরে আজকে একটি মিছিল হয়েছে আমাদের হারুনুর রশিদ মুন্না ভাইয়ের নেতৃত্বে। হারুনুর রশিদ মুন্না ভাই ঢাকা ৫ আসনের সংসদ সদস্য ক্যান্ডিডেট ছিলেন। এত বড় একজন নেতা, একজন এমপি ক্যান্ডিডেট লোক, তার সাহস নিয়ে, তার বীরত্বের কাছে আমি মাথা নত করে তাকে আমি সালাম জানাচ্ছি এবং তাকে তার উপাধি ঘোষণা করছি, আজকে থেকে মুন্না ভাই আপনার নাম হবে রাজপথের রাজা হারুনুর রশিদ মুন্না। সবাই তাকে রাজপথের রাজা হারুনুর রশিদ মুন্না নামে ভূষিত করবেন। এবং আরও আশ্চর্য হবেন শুনে যে এই মুন্না ভাইয়ের ওয়াইফ, সকালে তার সাথে আমার কথা হয়েছে, মুন্না ভাইয়ের ওয়াইফ রোজা রেখেছে আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য। ভাবি, আপনাকে অসংখ্য সালাম এবং ধন্যবাদ। আপনার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা দেখিয়েছেন যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে এবং এই দলকে আপনারা কত ভালোবাসেন। তাই ইনশাল্লাহ আমরা সকলেই আসুন, সকলে যার যার জায়গা থেকে ঢাকা শহরে মিছিল করে, রাজপথ আমরা দখলে নেই। ইনশাল্লাহ আমরা একটা মিছিল করাবো ঢাকা শহর সবচেয়ে বেশি সংখ্যক মানুষ নিয়ে, নারী সদস্যদেরকে নিয়ে ইনশাল্লাহ আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন, সকলে যার যার অবস্থান থেকে ইনশাল্লাহ আপনারা মিছিল করান। সো ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাচ্ছি রাজপথের রাজা শেখ সোহেল রানা টিপু ভাইকে, রাজপথের রাজা শাহ আলম মুরাদ ভাইকে, রাজপথের রাজা মাজহার আনাম ভাইকে, রাজপথের রাজা হারুনুর রশিদ মুন্না ভাইকে। এবং যেই মিছিল করবেন, যার নেতৃত্বে মিছিল করবেন, আপনারা আমাদেরকে এই ভিডিও পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সে উপাধিতে ভূষিত করব। এবং ইনশাল্লাহ প্রতিজ্ঞা করছি, ঘোষণা দিচ্ছি, এই সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাল্লাহ আপনাদেরকে এর সনদ প্রদান করা হবে। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সনদ প্রদান করবে ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজপথে ইনশাল্লাহ দেখা হবে। রাজপথের রাজা আওয়ামী লীগ, রাজপথে ইনশাল্লাহ দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।